মাছ ফাছ হয় না?
মাছের কথা বলবে একদম ঢুকিয়ে দেবো।
হ্যাঁ,
মাছ মাংসের কথা বলবি, লজ্জা নেই? কালকে এত মাংস ফেলে দিয়েছি, তারপরেও লজ্জা নেই?
কি হলো মা, কি খেলা করছো তুমি?
রান্নাবাটি খেলছি, রান্নাবাটি খেলছি।
হ্যাঁ, রান্নাবাটি খেলছো? বাহ, এটা কি কি রান্না হচ্ছে নাকি? কি বাটছো এটা কি?
আলু ভর্তা, ভর্তা
আলু আলু ভর্তা।
পাতা পাতা দিয়ে বানিয়েছি।
আর এটা কি রান্না হচ্ছে দেখি, কি এটা?
এটা দিয়ে আলু ভর্তা বানাচ্ছি।
আইছে আইছে লাশ সাহেবের বেটা ঘুরে ফিরে।
এটা দেখছো তো,
আমি আর কি মরি খেটে খেটে, আর লাশ সাহেবের বেটা ঘুরে ঘুরে মরছে।
ওই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে তোর মায়ের গান।
এখন কি করছো?
তাড়াতাড়ি রান্না করো, খাবো তো। হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করো, খাবো তো, খিদে লেগে গেছে।
হ্যাঁ, লাশ সাহেবের বেটা সবাই ওই জন্য খাবার রেডি করে রাখবে।
কি হলো বুঝো? তোমার তো আসে আমার দেখলেই কি তোমার খাপ যায় নাকি?
আমার খাপ যায় না।
তা
হ্যাঁ, আমার পরিস্থিতিটা দেখো।
ও বাবা, প্রচুর ঘামে গেছে গো।
হ্যাঁ, কবে থেকে বলেছি যে একটু মিক্সিটা দয়া করে এনে দাও, দয়া করে ঠিক করে এনে দাও।
কি
মশলা বেটে রান্না করতে করতে আমি শেষ।
আরে পয়সা পাবো কম নে, সব পয়সা তো তুমি নিয়ে নিচ্ছ সব, তাহলে আমি পাবো কোথায় পয়সা? কি রান্না হচ্ছে সে কথা বলতো, কি রান্না হচ্ছে ওটা? কি কি কাটছো ওটা? কি এটা বুঝতে পারছি না তো, কি
বুঝতে হবে না, গেলার টাইমে বুঝো।
কি এটা?
বললাম তো বুঝতে হবে না, যা রান্না করবো গিলবে।
মাছ ফাছ হয় না?
মাছের কথা বলবে একদম ঢুকিয়ে দেবো।
হ্যাঁ,
মাছ মাংসের কথা বলবি, লজ্জা নেই? কালকে এত মাংস ফেলে দিয়েছি, তারপরেও লজ্জা নেই?
তুমি খাবা না বলে আমি খাবো না?
যা রান্না হবে ঘরে তাই খাবি।
হ্যাঁ, খিদে লাগছে তো, এতক্ষণ কি করতেছিলে তাহলে সকাল থেকে? হ্যাঁ, আমি কলকাতা ঘুরে চলে এলাম আর তুমি এখনো রান্না হচ্ছে, আমি খাবো কখন?
কলকাতা ঘুরে ক টাকা নিয়ে এসছো?
ক টাকা নিয়েছি? ও বাবা, আগে টাকার হিসাবটা আগে নিচ্ছ দেখি। ঠিক আছে,
তা তোমাকে বলেছি না টাকা এসে আমাকে দেবে?
টাকা নিয়ে এই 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 নিরামিষ এই এই রান্না খাওয়াবা আমারে? হ্যাঁ,
যা পরিস্থিতি আসছে দেশে, যা পরিস্থিতি আসছে দেশের, এইটাও জুটবে না, এটা জেনে রাখো।
টাকা নেবা এই খাওয়াবা? আমি বাজারে না গেলে এই এই খাইতে হবে আমার, তাই? হ্যাঁ, বাড়িতে এত মাছওয়ালা আছে, এত সবজিওয়ালা আছে, আর এই রান্না করছো? হ্যাঁ, কথা কও।
খেলে খাবে, না হলে না খেলে না খাবে।
আর কিছু রান্না করো নাই? সত্যি সত্যি রান্না করো নাই? হ্যাঁ,
সত্যি সত্যি না কার মিথ্যা মিথ্যা নাকি?
যা দেবা তাই খেতে হবে আর কি। বলছি কি খিদে লাগছে, আর কত দেরি হবে তোমার? হ্যাঁ, সকাল থেকে করতেছিলে কি?
দেখতেই তো পাচ্ছ, দেখতেই তো পাচ্ছ, অর্ডার করবে না, হবে দেবো।
কি করতেছিলে তুমি? কি করতেছিলে তুমি আমি জানতে চাচ্ছি। হ্যাঁ,
দেখো গরমে কিন্তু আমি এমনি ঝলসে যাচ্ছি, আমি বলে দিলাম। আর মাথা মাথা গরম করো না, একদম খুন্তির চাকা দিয়ে মুখ দিয়ে পকড় পকড় করা খুন্তির চাকা দিয়ে দেবো। সরে যাও চোখের সামনে থেকে, এসেই শুরু হয়ে যায় নাকি?
ঠাকুর রক্ষা করো গো।
মানুষ মারে মানুষের জ্বালায়, ও চুলকানি আলাপ করতে আসে।
হ্যাঁ বুঝু, বলতেছিলাম কি, শোনো না, এ ঘরের মধ্যে না আর ভাল লাগছে না, একটু মনটা ফ্রি করতে ইচ্ছা করছে। আমি এক জায়গায় যাচ্ছিলাম ঘুরতে, তুমি যাবা নাকি?
বাবা কোথায় যাচ্ছিলেন আপনি?
যাবো, তুমি যাবা তো বলো।
কোথায় যাচ্ছিলেন শুনি? তুমি যদি এখন বলো আমি নরকে যাচ্ছি, তোমার সঙ্গে সঙ্গে কি নরকে দৌড়াবো নাকি?
হ্যাঁ, আমার সাথে তুমি যাবা না? হ্যাঁ, আমি যদি নরকে যাই তুমি যাবা না আমার সাথে?
না বাবা, তুমি পাপ করবা, তুমি নরকে যাবা, তোমার সঙ্গে আমি নরকে যাবো নাকি?
তুমি আমার সত্যি ভালোবাসো না? তুমি আমার এই ভালোবাসো?
হ্যাঁ, লম্বার ভালোবাসা।
হ্যাঁ, তুমি আমার এই ভালোবাসো? বুকে হাত দিয়ে বলো তো দেখি, তুমি আমার ভালোবাসো না?
তোর কানের গোড়ায় হাত দিয়ে বলবো এখন।
তুমি না কিরম যেন করো আমার সাথে, বুঝতে তো? বুঝছো? তুমি যেন আমার সাথে কিরম করো, বুঝছো? একটু ভালো করে কথা বলতে পারো না?
না না, তুমি ভালো মানুষই না যে তোমার সাথে ভালো করে কথা বলবো।
হ্যাঁ, টাকা টাকা নেওয়ার বেলায়, জিনিস নেওয়ার বেলায় তখন ভালো নাকি?
আমি তোমায় কোনোদিনও বলি না ভালো, কোনোদিনও ভালো বলি না।
হ্যাঁ, আর যখন শোনা, যখন জিনিস
জিনিস নেওয়ার বেলায় মানে এগুলো তো তোমার দেওয়া কর্তব্য, দায়িত্ব। এগুলো আবার নেওয়া নুইর কি আছে আবার? আমি কি পরলোকের থেকে নিতে যাচ্ছি নাকি?
না তখন তখন একটু ভালোভাবে কথা বলো কি করে?
না।
তখন বলো কি বাবু ভাই তুমি আমার জন্য এটা এনেছো, ও তখন শুনতে কত ভালো লাগে, বুঝলো?
কোন সময় বললাম, কোন সময় বললাম এটা?
হ্যাঁ, ওই সেদিনকে যখন এই নতা আনা দিয়েছিলাম তখন বললা তো।
ওইটা মনে রেখে দিয়েছো? দেখেছো? তাহলে আমি ন মাসের সমস্যা বলি বলেই তোমার মনে থাকে।
হ্যাঁ, আচ্ছা, আরে খিদে লাগছে, তুমি দেবে না? দেবে না?
কি দেবো? নে খা, এনে নে।
ফ্রিজে মাছ আছে? মাছ আছে ফ্রিজে, ভাজা দাও না খাই। আমি কি দিয়ে খাবো তাহলে?
আজকে মঙ্গলবার, হিসাব আছে।
ও হ্যাঁ, তাই তো তাই তো, আজকে মঙ্গলবার, কালকে ছিল সোমবার, শিবের জন্মবার ছিল বলে হয়নি। আজকে মঙ্গলবার, কালকে বুধবার, আহ কালকে বুধবার আমার জন্মবার, কালকে বৃহস্পতিবার তোমার জন্মবার, আর শুক্রবার দিন মার জন্মবার, শনিবার দিন
এত কথা বলিস, তোর কি কষ্ট হয় না রে?
তোমার না এই বাড়িতে এলে না একটুখানি কিটকিট ভাল লাগে। সকালবেলা আজকে কটার সময় ঘুম থেকে উঠেছো?
নোংরা হাত।
নোংরা হাত তো কি হয়েছে? হ্যাঁ, নোংরা হাত তো কি হয়েছে? কি বলছি,
কি
কি বলছি আমি সে কথাটা জবাব দেবো তো।
কি বলছিস?
বলছি ঘুম থেকে কটায় উঠছো? আজকে তো আমি অনেক সকালে চলে গেছিলাম, আমি ডাকি নাই, আমি জানি ডাকলে এখন আসতে পারবো না। দেখ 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 অবস্থা দেখ, দেখ অবস্থা দেখ। আর একটু হলে মুখটাই পুড়ে যেত গো, আর একটু হলে মুখটাই পুড়ে যেত গো, দেখছো?
একটু হলুদ দিয়ে দিতে হতো তোমার সাথে জন্য না, বকর বকর করতে যে আমার সব ইসে হয়ে যায়। একটু হলুদ দিয়ে দিলে আর ফুটতো না।
এই রে, আর একটু হলে মুখটা যদি, আর একটু হলে মুখটা পুড়ে যেত, তখন কি হতো? তা বুঝছো?
কি হতো
হ্যাঁ,
তোমার? ভালো হতো, কেউ আর আমার দিকে দেখতো না।
ওই কি উঠছে ওইটা কি বললা না তো, ওটা কি নিয়েছো?
উচ্ছে দিয়ে তিতা ডাল, বাঁধাকপি, চাউমিন।
কি ওটা চাউমিন না? হ্যাঁ, কি ওটা? ওরম লাগ দিয়েছে তো, কি ওটা আমি বুঝতে পারছি না। কি বাঁধাকপি?
কত রকমের পাগল আছে পৃথিবীতে।
বাঁধাকপি এই বর্ষাকালে বাঁধাকপি পোকা হয়, ওইয়া দিয়ে আমাকে দেবে ভাত না।
পোকাই খা।